আসসালামু আলাইকুম গাইস, আহলান ওয়া সাহলান। গাইস, আমি এখন এমন একটা কূপের সামনে আছি যেটা সাধারণ কোনো কূপ নয়, এটা হচ্ছে জান্নাতি কূপ এবং এই কূপের পানি থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ গোসল দেওয়া হয়েছিল। তো চলুন এই কূপের ভিতরে প্রবেশ করি এবং এই কূপ সম্পর্কে জানি। গাইস, এই কূপটা হচ্ছে মসজিদে কুবার অপোজিট পাশে। দেখতে পাচ্ছেন সামনে যে মিনার দেখা যাচ্ছে, চারটা মিনার, এটা হচ্ছে মসজিদে কুবা এবং এই স্থানে হচ্ছে এই কূপটা। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাজিরা এখানে জিয়ারতের উদ্দেশ্য হিসেবে কূপটাতে আসছে। এটা হচ্ছে গার্স ওয়াল, এই সে কূপ যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ গোসলের পানি এই কূপ থেকে নেওয়া হয়েছিল। এই কূপের বাহিরের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কূপের ভিতরের যে অংশ, এটাকে পিকচার আকারে বাহির এখানে টাঙিয়ে রাখা হয়েছে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে প্রবেশ করতে অসংখ্য মানুষ এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসছে, তারা এই কূপটা পরিদর্শন করতেছে। এটা হচ্ছে সেই কূপ যেটা হচ্ছে জান্নাতি কূপ বলা হয়। এটা হচ্ছে সেই কূপ যেটা হচ্ছে জান্নাতি কূপ। একটা হাদিস থেকে জানা যায় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা স্বপ্নে দেখেছেন তিনি একটা জান্নাতি কূপের পাশে আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলাতে সাহাবাদেরকে নিয়ে আসছেন এবং এখানে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মধু, কূপের পানিতে মধু ঢেলেছেন এবং দেখতে পাচ্ছেন এটাই সেই কূপ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেকালের পর শেষ গোসল দেওয়ার সময় এই কূপের পানি নেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন গাইস, এটাই সেই কূপ। এটা হচ্ছে কূপের ভিতরের অংশ। এটাকে সংরক্ষণের জন্য সুন্দরভাবে এটা চারিপাশে গ্রিল দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। আমার পেছনে চারিপাশে মানুষজন কূপটা দেখার জন্য আসছে, অসংখ্য মানুষ। এটাই সেই কূপ, এই সেই কূপটা এবং এটার সাথে একটা মসজিদও দেখা যাচ্ছে। চলেন আমার মসজিদটা একটু ভিতরে দেখে আসি। এখানে আছে মেন্স welcome, এটা হচ্ছে প্রেইং এরিয়া, অর্থাৎ গেটটা বন্ধ আছে এখানে। এখানে নামাজ, এখানে যে মসজিদ একটা আছে, মসজিদটার বন্ধ আছে গেটটা। এটা হচ্ছে ভিতরে সেই মসজিদ। ভিতরে মসজিদটা এখন আপাতত বন্ধ আছে। এমনিতে মানুষজন বাইরে থেকে জাস্ট কূপটা পরিদর্শন করতেছে। দেখতে পাচ্ছেন এই সে কূপ, কূপটা চারপাশে পাথর দিয়ে ঘেরাও দেওয়া। বর্তমানে এটাকে ভালোভাবে সংরক্ষণের জন্য এটা চারিপাশে গ্রিল দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। এটা সে কূপের মধ্যখানের অংশটা এবং এটা থেকে পানি উত্তোলন করা দেখতে পাচ্ছেন। এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোর মাধ্যমে এখান থেকে পানি উত্তোলন করা হয় এবং পানি উত্তোলন করে ওই স্থানে একটা ট্যাপ কল সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন যেখানে মানুষজন জড়ো হয়ে আছে সেই স্থানটাতে ট্যাপ কল সিস্টেম আছে, সেখানে মানুষজন যাতে পানি সংগ্রহ করতে পারে এখান থেকে উত্তোলন করে পানি সেখানে প্রেরণ করে এবং মানুষজন সেখান থেকে পানি সংগ্রহ করে থাকে। এবং গাইস, এই স্থানটা দেখতে পাচ্ছেন গার্স অয়েল, অর্থাৎ এই কূপটার সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য এইখানে তুলে ধরা হয়েছে। এইটাই সে কূপ। এখানে যে দেখতে পাচ্ছেন এইখান থেকে মানুষজন পানি সংগ্রহ করে, সাবিল ওয়াটার, এই স্থান থেকে মানুষজন পানি সংগ্রহ করতে আসে।
সচরাচর সবসময় এই কূপ থেকে পানি সংগ্রহ করতে দেওয়া হয় না, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় পানি সংগ্রহ করার জন্য খুলে দেয় এবং এখন পানি সংগ্রহ করার জন্য খুলে দিয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন পানি নেওয়ার জন্য ভিড় জমা করে আছে এই সে কূপটা। এন্ড গাইস, এই কূপটা সচরাচর এই কূপটা থেকে পানি সংগ্রহ করার জন্য না দেওয়াতে এখন খুলে দেওয়া হয়েছে, তার জন্য অতিরিক্ত ভিড় হচ্ছে। অনেক মানুষকে ডিঙিয়ে আমি একটু সংগ্রহ করেছি, তো টেস্ট করা যাক পানির টেস্টটা কেমন। খুবই ভিন্ন রকম একটা টেস্ট, ন্যাচারাল পানি থেকে আলাদা অন্যরকম একটা টেস্ট আছে এই পানিটাতে। তো আলহামদুলিল্লাহ এখানে এসে যে কূপে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপটাতে মধু ঢেলেছেন এবং এই কূপটা থেকে পানি সংগ্রহ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ গোসল দিয়েছেন। তো খুবই এই স্থানটাতে আসতে পেরে খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন এই সেই কূপটা।
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العليا بما فيها ويبني.
এন্ড গাইস, আপনারা যারা এই কূপটা ভিজিট করতে আসবেন, এখানে নির্দিষ্ট একটা টাইম দেওয়া হয়েছে, অর্থাৎ ভিজিটরের জন্য আলাদা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত এটা ভিজিটের জন্য খোলা থাকবে। অর্থাৎ এই কূপটার সাথে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটা খোলা থাকার কারণে এই কূপটা সবসময় খোলা থাকে না, অর্থাৎ দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। তো যারাই আসেন এখানে দুপুর 2টার পরে আসবেন, এবং যদি পানি সংগ্রহ করতে চান বিশেষ করে আসরের পরে আসাটাই বেটার হবে, কারণ আসরের পরের সময়টাই পানি সংগ্রহ করার জন্য খুলে দেয়। সো Ghars well বা জান্নাতি কূপ থেকে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। That is for today. See you in the next video.